কাশীদাসী মহাভারত আদি পর্ব 89। দ্রৌপদীর রূপ বর্ণন। পূর্ণ সুধাকর যিনি মনোহর, বিকচ কমল মুখ, গজমতি ভূষা তিলফুল নাসা। দেখি মুনি মুন সুখ, নেত্র যুগ মিন দেখিয়া হরিণ, লাজে দহে গেল বন। সুচারু ভ্রু লতা দেখি পায় ব্যথা, মদনের সরাসন, প্রবাল শ্রীধর বিরাজে অধর। পুরব অরুণ ভালে, মধ্যে কাদম্বিনী স্থির সৌদামিনী, সিন্দুর চিকুর জালে। তলিত মণ্ডল কর্ণেতে কুণ্ডল, হিমাংশু মণ্ডল আরে, দেখি কুচকুম্ভ লজ্জায় দারিম্ব। হৃদয় ফাটিয়া পড়ে, কণ্ঠ দেখি কম্বু প্রবেশিল অম্বু। অগাধ অম্বুধি মাঝে, নিন্দিত মৃণাল ভুজ দেখি বেল, প্রবেশিল বিলে লাজে। মাজা দেখি ক্ষীণ প্রবেশে বিপিন, করি অরি হরি লাজে, করে কোকনদ পাইল বিষাদ। নখরেতে দ্বিজরাজে, কনক কঙ্কন করে ঝন ঝন, চরণে নূপুর হংস। জঘন সুন্দর বিহার কন্দর, স্বর্ণ কাঞ্চি অবতংস, রামর্ম্ভা তরু চারু যুগ্ম উরু। দেখি নিন্দে যত হাতি, উদর সুকৃশ মাজা মৃগীশ, নিতম্ব যুগল খ্যাতি, নীল সুকোমল শরীর অমল, কমলে গঠিত অঙ্গ, ভারের কারণ হীন আভরণ, সহজে মহে অনঙ্গ, কমল বদন কমল নয়ন, কমল গঞ্জিত গণ্ড, দিকর কমল আর পদতল, ভুজ কমলের দণ্ড, মন্দ মন্দ বায় যোজনেক যায়, অঙ্গের কমল গন্ধ, হইয়া উন্মত্ত ধায় চতুর্ভিত, কমল মধুপবৃন্দ, কুরুকুল ধ্বংসে কমলার অংশে, হইল কমল সদ্ভূত, কমলাবিলাসী বন্দি কহে কাশী, কমলাকান্তের সুত।